বলতো, কোন প্রাণীর দাঁত সারা জীবন ধরে বাড়তেই থাকে? শিম্পাঞ্জি নাকি ইঁদুর? উত্তর হল ইঁদুর। এই দেখো, এটিই হল ইঁদুর। বলতো, কোন প্রাণী শীতকালে ঘুমিয়ে থাকে? আফ্রিকান বানর নাকি ভাল্লুক? উত্তর হল ভাল্লুক। এই দেখো, এটিই হল ভাল্লুক। বলতো, বাংলাদেশের সবচেয়ে উঁচু ভবনের নাম কি? আইকনিক টাওয়ার নাকি বাংলাদেশ ব্যাংক টাওয়ার? উত্তর হল আইকনিক টাওয়ার। এই দেখো, এটিই হল আইকনিক টাওয়ার। বলতো, কোন মহাসাগরের পানি সবচেয়ে ঠান্ডা? আটলান্টিক মহাসাগরের নাকি দক্ষিণ মহাসাগরের? উত্তর হল দক্ষিণ মহাসাগরের। এই দেখো, এটিই হল দক্ষিণ মহাসাগর। বলতো, কোন প্রাণী তার শরীরের রং পরিবর্তন করতে পারে? গিরগিটি নাকি বেসিলিস্ক টিকটিকি? উত্তর হল গিরগিটি। এই দেখো, এটিই হল গিরগিটি। বলতো, কোন প্রাণীর রক্ত নীল? টিকটিকি নাকি অক্টোপাস? উত্তর হল অক্টোপাস। এই দেখো, এটিই হল অক্টোপাস। বলতো, সাদা হাতির দেশ বলা হয় কাকে? থাইল্যান্ডকে নাকি মালদ্বীপকে? উত্তর হল থাইল্যান্ডকে। এই দেখো, এটিই হল থাইল্যান্ড। রামসাগর বাংলাদেশের একটি বড় দিঘি বা জলাশয়। বলতো, রামসাগর বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? রাজশাহী জেলায় নাকি দিনাজপুর জেলায়? উত্তর হল দিনাজপুর জেলায়। এই দেখো, এটিই হল রামসাগর।
বলতো, পৃথিবীর প্রথম ধূমপানমুক্ত দেশ কোনটি? সৌদি আরব নাকি ভুটান? উত্তর হল ভুটান। এই দেখো, এটিই হল ভুটান। বলতো, কোন প্রাণী গর্ভধারণে সবচেয়ে বেশি সময় গ্রহণ করে? বাঘ নাকি হাতি? উত্তর হল হাতি। এই দেখো, এটিই হল হাতি। বলতো, তুভালু কি একটি দেশের নাম নাকি একটি খাবারের নাম? উত্তর হল একটি দেশের নাম। এই দেখো, এটাই হল তুভালু।